একটি গান যদি আল্লাহর কাছে প্রিয় হয়, সেই তো খুশির কথা, সেই তো সফলতা, চাওয়া পাওয়া আর কিছু নয়, চাওয়া পাওয়া আর কিছু নয়। হাজার গানের মাঝে একটি গানও যদি আল্লাহর কাছে প্রিয় হয়, একজন মানুষ যদি আমার গানে আলোকের দিশা পায়, আল্লাহর রহমত আনে। একজন মানুষ যদি আমার গানে আলোকের দিশা পায়, আল্লাহর রহমত আনে, কষ্ট মোটেও রবে না জীবনে, কষ্ট মোটেও রবে না জীবনে, ভুলে যাব সব দ্বিধা ভয়, চাওয়া পাওয়া আর কিছু নয়, চাওয়া পাওয়া আর কিছু নয়। একজন পথিক যদি আমার গানে ছুটে চলে যায় ওই মদিনার টানে, একজন পথিক যদি আমার গানে ছুটে চলে যায় ওই মদিনার টানে, দুঃখ মোটেও রবে না জীবনে, দুঃখ মোটেও রবে না জীবনে, ভরে যাবে মনোহর হৃদয়, চাওয়া পাওয়া আর কিছু নয়, চাওয়া পাওয়া আর কিছু নয়। হাজার গানের মাঝে একটি গান যদি আল্লাহর কাছে প্রিয় হয়।
আমার কোনো গানে কোনো কথা সুরে তোমাদের মন যদি উড়ে যায় কোন সুদূরে, আমার কোনো গানে কোনো কথা সুরে তোমাদের মন যদি উড়ে যায় কোন সুদূরে, রাসূলের মদিনায় কাবার পথে, রাসূলের মদিনায় কাবার পথে, এ জীবন হবে মধুময়, চাওয়া পাওয়া আর কিছু নয়, চাওয়া পাওয়া আর কিছু নয়। হাজার গানের মাঝে একটি গান যদি আল্লাহর কাছে প্রিয় হয়, সেই তো খুশির কথা, সেই তো সফলতা, চাওয়া পাওয়া আর কিছু নয়, চাওয়া পাওয়া আর কিছু নয়।